আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, ধরুন আপনার মা অথবা বাবা যদি আপনার কোনো এক ভাইকে তার সমস্ত জমির মালিকানা করে যায়, সেক্ষেত্রে আপনি কি ওই সম্পত্তির আর ওয়ারিশ বা মালিকানা দাবিদার করতে পারবেন কি পারবেন না? হ্যাঁ, তো আজকে আমি আপনাদেরকে যে তিনটি বিষয় জানাবো, ওই তিনটি বিষয়ে যদি আপনার মা বাবা আপনাদের কোনো ভাইকে জমি না দিয়ে নির্দিষ্ট কোনো একটা ভাইকে ওই জমির ওয়ারিশ করে যায়, তাহলে আপনারাও সেই জমির মালিকানা বা ওয়ারিশ হতে পারবেন। কি সেই তিনটি উপায়, এই বিষয়টি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং একই সাথে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার এই চ্যানেল এবং ফেসবুক পেজটি এখনও সাবস্ক্রাইব এবং ফলো করেননি, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন, যাতে পরবর্তীতে আমি যে নতুন নতুন ভিডিও আপলোড করি আপনারা মিস না করে ফেলেন। চলুন সময় নষ্ট না করে জেনে আসি যে কি সেই তিনটি উপায়, যেই উপায়ে আমাদের মা বাবা আমাদেরকে জমি না দিয়ে আমাদেরকে নির্দিষ্ট যদি কোনো এক ভাইকে মালিকানা করে যায়, তো কি সেই তিন উপায় যে উপায়ে আমরা সকল ভাই জমির ওয়ারিশ বা মালিক হতে পারি। মা বাবার রেজিস্ট্রিকৃত জমি থেকে বাকি সন্তানদেরকে ওয়ারিশ বা মালিক হওয়ার প্রথম শর্ত হচ্ছে, যদি আপনার মা অথবা আপনার বাবা জীবিত থাকা অবস্থায় আপনার কোনো ভাইয়ের নামে ওসিয়তনামা বা উইল দলিল করে যায় যে তার স্থাবর অস্থাবর সকল সম্পত্তির মালিক হবে তার নির্দিষ্ট কোনো একটা সন্তান, বাকি সন্তান মালিক হবে না। এক্ষেত্রে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, ওসিয়তনামা বা উইল দলিল কিন্তু মাত্র 33% কার্যকর হয়, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ। যে ব্যক্তি উইল করে যাচ্ছে কোনো একটা সন্তানের নামে বা কোনো একটা ব্যক্তির নামে, ওই ব্যক্তির যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে সেই সম্পত্তির 3 ভাগের 1 ভাগ কার্যকর হবে, বাকি 2 ভাগ অকার্যকর হবে। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে যদি আপনার মা অথবা বাবা আপনার কোনো একটি ভাইয়ের নামে 33% জমি বা তার সমপরিমাণ জমি উইল করে যায়, তাহলে সে শুধুমাত্র 11% জমির মালিক হবে, বাকি 42% জমি বাকি 22% জমির মালিক কিন্তু অন্য অন্য ওয়ারিশগণ সহজেই পেয়ে যাচ্ছে। দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছে, ধরুন আপনার মা এবং আপনার বাবা যদি অন্য সকল ওয়ারিশকে বা আপনার অন্য সকল ভাইকে না জানিয়ে গোপনে আপনার নির্দিষ্ট কোনো এক ভাইয়ের নামে রেকর্ড করে যায়, তো সেক্ষেত্রে কিভাবে আপনারা পুরো সম্পত্তির মালিক হবেন? এক্ষেত্রে পুরো সম্পত্তি মালিক হওয়ার সিস্টেম হচ্ছে, ওই রেকর্ডের বিরুদ্ধে মামলা করলেই কিন্তু আপনারা যে কয়জন ওয়ারিশ আছেন বা যে কয়জন ভাই আছেন, আপনি আপনার মা বাবার সকল সম্পত্তির ওয়ারিশ হয়ে যাবেন। এবং তৃতীয় যে তিনটি উপায় সেটা হচ্ছে, ধরুন আপনার মা অথবা আপনার বাবা যদি আপনাকে ত্যায্য পুত্র ঘোষণা করে, সেক্ষেত্রে আপনি কিভাবে মালিক হবেন? তো এক্ষেত্রে মুসলিম ফারাজ আইন অনুযায়ী ওয়ারিশকে সম্পত্তি হতে বঞ্চিত করার কোনো বিধান নেই, বা ইসলাম কিন্তু সন্তান ত্যায্য পুত্র করার কোনো বিধানকে সম্মতি দেয় না। এক্ষেত্রে কিন্তু আপনি আপনার মা বাবার সন্তানই থাকবেন এবং তার ওয়ারিশ হিসাবে সম্পত্তি ভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি যে তিনটি উপায়। এই তিন উপায়ে আপনার মা বাবা যদি আপনাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে, তো কিভাবে আপনি সেই সম্পত্তি ভোগ দখল করবেন, এই সংক্রান্ত ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, আমি আপনাকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।